আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে স্পেশাল কোর্সে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন।
বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিন। পঁচাশিতম বিএমএ স্পেশাল এএমসি এবং সত্তরতম বিএমএ স্পেশাল এডিসি কোর্সে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখন আমরা বিস্তারিত তথ্য দেখে নেব। তো প্রথমে আমরা দেখব বয়স। প্রার্থীর বয়স থাকতে হবে পয়লা জুলাই দু হাজার পঁচিশ তারিখে আঠাশ বছরের মধ্যে। উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট। ওজন পুরুষদের ক্ষেত্রে সাতান্ন কেজি, মহিলাদের ক্ষেত্রে আটচল্লিশ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষদের ক্ষেত্রে তিরিশ, প্রসারিত অবস্থায় বত্রিশ, মহিলাদের ক্ষেত্রে আঠাশ। এটা মূলত সর্বনিম্ন, এর কম হলে কিন্তু গ্রহণযোগ্য হবে না। এরপর হলো শিক্ষাগত যোগ্যতা, মূলত দুইটা কোর, একটা হলো আর্মি মেডিকেল কোর, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা কোনো আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এমবিবিএস এবং ইন্টার্নশিপ সম্পূর্ণ হতে হবে। এরপরে আছে আর্মি ডেন্টাল কোর, এখানে মূলত বিডিএস ডিগ্রিধারী হতে হবে এবং অবশ্যই ইন্টার্নশিপ সম্পন্ন হতে হবে। এটার ক্ষেত্রেও পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অর্থাৎ এক নং পদের ক্ষেত্রে আপনাদের এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে এবং দুই নং পদের ক্ষেত্রে বিডিএস ডিগ্রিধারী হতে হবে। এরপর হলো বৈবাহিক অবস্থা, পুরুষদের ক্ষেত্রে অবিবাহিত হতে হবে। তবে পহেলা জুলাই দু হাজার পঁচিশ তারিখে যাদের বয়স ছাব্বিশ বছরের উপরে হয়েছেন সে সকল বিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত অবিবাহিত সবাই কিন্তু আবেদন করতে পারবেন এবং অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। এছাড়াও বেশ কিছু তথ্য তারা এখানে দিয়েছে, আপনারা চাইলে এখান থেকে একটু দেখে নিতে পারেন। আপনাদের আবেদনের জন্য পরীক্ষার ফি পরিশোধ করতে হবে দুই হাজার টাকা। এটা মূলত আপনারা বিকাশ, নগদ, রকেট এই সকল পেমেন্ট মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে পারবেন। এবং আপনাদের আবেদন শুরু হবে দশ জানুয়ারি দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্ক হলো join army dot mail dot B D. এখানে প্রবেশ করে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের সময় যদি কোনো ধরনের অসুবিধা হয়, এখানে মূলত একটা ইমেল এবং একটা ফোন নম্বর দেওয়া আছে। ইমেল অ্যাড্রেসটা হলো join army dot helpdesk at the rate Gmail dot com. এখান থেকে আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে হেল্প নিতে পারেন। পাশাপাশি মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারে আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে হলো পরীক্ষার পদ্ধতি, নির্বাচনী পরীক্ষা, প্রাথমিক স্বাস্থ্য, মৌখিক পরীক্ষা কত তারিখ হবে সবকিছু দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নেবেন। এবং চূড়ান্ত নির্বাচনী পরীক্ষা এবং যোগদানের নির্দেশিকা প্রদান এ সংক্রান্ত কিছু তথ্য দেওয়া আছে। এরপরে হলো প্রশিক্ষণ কমিশন, কী কী সুযোগ সুবিধা পাবেন এবং বেতন, উচ্চতর শিক্ষার জন্য বিদেশি প্রশিক্ষণ, বাসস্থান, চিকিৎসা, সন্তানদের অধ্যয়ন, অর্থাৎ অনেক সুযোগ সুবিধা কিন্তু আপনারা পাবেন। এরপর আরও কিছু তথ্য দিয়েছে গুরুত্বপূর্ণ, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো আট ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং আবেদন সংক্রান্ত যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।